আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে তোমাদেরকে আমি পড়াবো মাটি, তৃতীয় অধ্যায়। এটা এখানে বলা হয়েছে পৃথিবীর নামে হচ্ছে আবরণে হচ্ছে মাটি, এবং এই মাটি এবং এই মাটি হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। এখন তোমরা বলতে পারো ভাই, এই আবাসস্থল মানে কি? এই পুরো লাইনটা হচ্ছে আবাসস্থল দিয়ে। এই আবাসস্থল মানে কি? আমরা জানি আবাসস্থল মানে হচ্ছে ঘর, বাসা বাড়ি, এবং উদ্ভিদ মাটিতে জন্মান। উদ্ভিদ হচ্ছে যেমন গাছপালা, এসব কিছু মাটিতে জন্মায়। এবং প্রাণী উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে। প্রাণী উদ্ভিদকে খাদ্য হিসেবে গ্রহণ করে। মানুষ দৈনন্দিন জীবনে নানা নানাভাবে মাটি ব্যবহার করে। মানুষ দৈনন্দিন নানাভাবে মাটি ব্যবহার করে। এখানে একটা চক দেওয়া হয়েছে, এটা তোমরা গাইড থেকে সেরে নেবা বা গাইড থেকে করে নেবা। এটা হচ্ছে পাঞ্জারি বা লেকচার গাইড, এখন ট্রেন্ডিংয়ে চলতেছে, এবং এটা হচ্ছে বেশিরভাগ আন্দরকিল্লা বা বিভিন্ন মার্কেটে পাওয়া যায়, এবং এটা এক নাম্বার গাইড। তোমরা এইসব এই সকল গাইড থেকে এই কাজটা করবে। এখানে বেশি কিছু নয়, মাটির ব্যবহার নিয়ে আলোচনা করা হয়েছে, খুব সহজ। এখন আমরা এখানে চলে আসি। এখানে বলা হয়েছে সংক্ষেপে যে মাটির বিভিন্ন কাজ ব্যবহার, মাটির বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, বা আমি এখানে বলতে পারি মানুষ মানুষ বিভিন্ন কাজে মাটি ব্যবহার করে। তো এখন মানুষ বিভিন্ন কাজে মাটি ব্যবহার করে, তাহলে কৃষিকাজে প্রথম কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে কৃষিকাজে বিভিন্ন ধরনের উদ্ভিদ জন্য মানুষ মাটি ব্যবহার করে থাকে। উদ্ভিদের মাটি থেকে প্রয়োজনীয় পানি, পুষ্টি পায়। বেঁচে থাকার জন্য মানুষ মাটিতে ফসল ও সবজি উৎপন্ন হয়। তারপর বলা হয়েছে গৃহ নির্মাণ, এটা তো মাটি ব্যবহার করা হয়। এখন বলতে পারো গৃহ নির্মাণ মানে কি? বসবাসের জন্য মানুষ মাটির উপর ঘর বাড়ি, দালান কোঠা নির্মাণ করে। ইট ও কংক্রিটের মধ্যে নির্মাণ সামগ্রী তৈরিতে মাটি ব্যবহার করে। এবং মৃৎশিল্প, এটা তো মাটি ব্যবহার করা হয়। এখন তোমরা বলতে পারো মৃৎশিল্প মানে কি? এখানে বলা হয়েছে বিভিন্ন ধরনের মৃৎশিল্প তৈরিতে মাটি ব্যবহার করা হয়, যেমন রান্নার রান্নার হাঁড়ি, পাতিল, ফুলদানি, বাটি ইত্যাদি। এছাড়া মাটি দিয়ে তৈরি বিভিন্ন ধরনের শিল্পকর্ম যা ঘর সাজাতে প্রদর্শনীত ব্যবহৃত। প্রদর্শনীত মানে কি? মানে সৌন্দর্য। এখন আরও বলা হয়েছে যে মানুষের মানুষের আবর্জনা ফেলার স্থান হিসেবে, মানে মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলে প্রচুর পরিমাণ বর্জ্য উৎপন্ন হয় এবং এইসব বর্জ্য মাটিতে ফেলা হয়। আবার কখনো কখনো নির্দিষ্ট স্থানে গর্ত করে আবর্জনা মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়।
যে এখন আমরা বারো বাইশ পৃষ্ঠা শেষ। এখানে কয়েকটা চিত্র দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নেবে। এখানে মাটির তিনটা চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে এই ফসল, একটা হচ্ছে এই সৌন্দর্য জিনিসপত্র বানাচ্ছে হাঁড়ি পাতিল, আর একটা হচ্ছে এই ময়লা আবর্জনা মাটির মধ্যে পুঁতে ফেলতেছে বা গেড়ে দিচ্ছে। এখন দ্বিতীয় চ্যাপ্টারে চলে আসি। এখানে বলা হয়েছে মাটির উর্বরতা বৃদ্ধি। মাটির উর্বরতা বৃদ্ধি, আমরা জেনেছি যে সব উদ্ভিদের বৃদ্ধির জন্য বায়ু ও সূর্যের আলো প্রয়োজন, উদ্ভিদের ভালো বৃদ্ধির জন্য আর কি কি প্রয়োজন, এটা একটা কোয়েশ্চেন। তো তোমরা এখানে দেখো, এখানে আরেকটা চক আছে যেটা তোমরা পাঞ্জারিতে সেরে নেবা, সেটা তোমরা লেকচার ও পাঞ্জারি আমি বলে দিয়েছি তোমাদেরকে, তাহলে দেখে দেখে নিচ্ছি একবার। এখানে বলছে উপাদান, সার দেওয়া গাছ এবং সার না দেওয়া গাছ, পর্যবেক্ষণে প্রাপ্ত তথ্য, এটা তোমরা গাইড থেকে সেরে নিবা। সংক্ষেপে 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 বলতে সার সার সংক্ষেপে আমরা এখানে দেখতে পেলাম যে মাটিতে সার দেওয়া হয়েছে, যে মাটিতে গাছের বৃদ্ধি ভালো হয়েছে। আমরা সার মানে কি কীটনাশক দূর করে বা কীটনাশক, এটা দিলে উদ্ভিদ বড় হয় এবং উদ্ভিদের উর্বরতা বা ফসল অনেক বেশি হয় বা ভালো হয়। উদ্ভিদের বৃদ্ধি ও সতেজতার জন্য পুষ্টি উপাদান উপাদান প্রয়োজন। উদ্ভিদের ভালো বৃদ্ধির জন্য প্রয়োজনে পুষ্টি উপাদান সার সারে দেওয়া পাওয়া যায়। সার মানেও তোমাদেরকে বলছে না, উদ্ভিদের ভালো পরিমাণ বৃদ্ধির জন্য সারে পুষ্টি পাওয়া যায়। এখন বলা হয়েছে যে মাটিতে উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান বেশি থাকে সেই মাটিতে বেশি উর্বর ও মাটির উর্বরতা উর্বরতা হচ্ছে মাটির ফসল উৎপাদনের ক্ষমতা। কিভাবে মাটির উর্বরতা বৃদ্ধি করা যায় তা কিছু ধারণা নিচে দেওয়া হলো। যেমন সার ব্যবহার, তোমাদেরকে প্রথমে সার সম্পর্কে কিছু বলেছিলাম এবং যত যত এই অধ্যায় বাড়বে তত তত সার সম্বন্ধে এবং উদ্ভিদ সম্পর্কে আরও বেশি আগ্রহ জানবে। এখানে বলা হয় ফসল উৎপাদনের জন্য কৃষক মাটিতে সার প্রয়োগ করে এবং যে সার মাটিতে হ্রাসকৃত এবং বা হারানো সৃষ্টি পুষ্টিতে উৎপাদন ফিরে পেতে সাহায্য করে। সার দুই প্রকার, জৈব ও অজৈব সার। গৌরব এবং ফরমর্স জৈব সার, ইউরিয়া বা টিএসপি অজৈব সার। এখন আবার আর এখানে দুই একটা চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে জৈব সার আর একটা হচ্ছে অজৈব সার। এখন যদি আমরা দেখি এখানে ফসল আবর্তন, ফসল আবর্তন কি? যদি এক জমিতে একই ফসল বছরে বছরের পর বছর চাষ করা হয় তাহলে ফসল মাটির কিছু পুষ্টি উৎপাদন ব্যবহার করে নিঃশেষ করে ফেলে। জমিতে পর্যায়ক্রমে বিভিন্ন ফসল চাষ করে, অর্থাৎ ফসল আবর্তন করে মাটির উর্বরতা বজায় রাখা যায়।
আবার শিম জাতীয় উদ্ভিদের চাষের ফলে মাটি তার হারানো পুষ্টি উপাদান ফিরে ফিরে পায়। এবং ফসলের আরেকটা এখানে চিত্র আছে, দেখো তোমরা এই চিত্র, ফসল আবর্তনের মাধ্যমে হারানো পুষ্টি পুরানো পুরোনাই মাটিতে ফিরে পাই। আজকের জন্য এতটুক। তোমাদেরকে আগামী ক্লাসে পৃষ্ঠা নাম্বার মাটি দূষণ থেকে বা পঁচিশ পৃষ্ঠা থেকে শুরু করব। তাহলে খুদা হাফেজ, পরবর্তীতে ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।